শুভ সন্ধ্যা সকলকে। আজকে আমরা এক অপূর্ব আনন্দময় সন্ধ্যাতে উপস্থিত হয়েছি। তোমরা দেখতে পাচ্ছ সবাই, আমি এবং আমাদের সমস্ত টিচার টিম, সমস্ত টেকনিক্যাল টিম সবাই আছে। তো আজকের এই সন্ধ্যাটা আমাদের কাছে আনন্দদায়ক এই জন্যেই যে আমরা একটা লড়াইয়ের সূচনা ঘটিয়েছিলাম এবং সেটাকে আমরা অনেকটা দূর নিয়ে এসেছি। আজকে শুধুমাত্র তোমাদের কথা ভেবে তোমাদের জন্যই SOE Bangla কম্পিটিটিভে বিশেষত যে টিচারগুলো পড়াচ্ছে তারা যাতে আরও ভালোভাবে পড়াতে পারে, আরও সময় নিয়ে পড়াতে পারে এবং যাতে আরও ভালো ভালো টিচার এই প্ল্যাটফর্মে যুক্ত হতে পারে, তার জন্য একেবারে কলকাতার বুকে, কলকাতার মধ্যে আমরা আমাদের নতুন Studio খুলতে চলেছি। তো আজকের এই স্টুডিওর যে উদ্বোধন, সেই উদ্বোধনটা ফিতে কাটার মাধ্যমে শুরু হবে এবং সেখানে আমি রিকোয়েস্ট করব, যেহেতু এটা বিশেষত আমাদের SOE Bangla competitive চ্যানেলের টিচারদের জন্যই করা হয়েছে, প্রত্যেকটি টিচার এসে একসাথে এই কাঁচিটা হাতে নিয়ে আজকে ফিতেটা কাটবে।
হ্যাঁ স্যার,
হ্যাঁ, আমি তো এই তোমাকে ধরে আছি। চলো,
আর একটু করতে হবে, আর একটু করতে হবে।
হাততালি কোথায়? চলো তাহলে আমাদের গুরুদেব প্রথম পা দিক, তারপর আমরা একে একে দেবো। চলো এবার আমরা একটুখানি সবার সুপ্ত প্রতিভাগুলো লুপ্ত করে রাখতে দিচ্ছি না, আমি জাগরণ ঘটাচ্ছি।
নয়ন সরসী কেন ভরেছে জলে, কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন। বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, বেদনার কলি তুমি দাও ভালোবেসে বধূ, ফুল ফোটানো রে ছলে আমি ধরে দেব মধু, সেধে সেধে কেন তুমি চোখে কত কি রয়েছে লেখা কাজলে কাজলে, নয়ন সরসী কেন।
হ্যাঁ, তো যে কবিতাটা, এটা হচ্ছে শিক্ষিত বেকারদের জন্য কবিতা বলতে পারি। হ্যাঁ, তো রূপম ইসলাম একদমই, তো রূপম ইসলাম যেরকম বেকার যারা যুবক তাদের মানে প্লে লিস্টে ভরে থাকে রূপম ইসলাম, সেরকম এই কবিতাটার নাম হচ্ছে সুবোধ সরকারের লেখা রূপম। তো কবিতার নাম রূপম, লিখেছেন সুবোধ সরকার। শুরু করছি। রূপমকে একটা চাকরি দিন, MA pass, বাবা নেই, আছে প্রেমিকা, সে আর 2-1 মাস দেখবে, তারপর নদীর এপার থেকে নদীর ওপারে গিয়ে বলবে, রূপম আজ চলি, তোমাকে মনে থাকবে চিরদিন। রূপমকে একটা চাকরি দিন, যে কোনো কাজ, পিয়নের কাজ হলেও চলবে। তমালবাবু ফোন তুললেন। ফোনের অন্য প্রান্তে যারা কথা বলেন তাদের যেহেতু দেখা যায় না, সুতরাং তারা দুর্গেও। তমালবাবু মামাকে বললেন, রূপমের একটা চাকরি দরকার। মামা বললেন কাকাকে, কাকা বললেন জ্যাঠাকে, জ্যাঠা বললেন বাতাসকে। মানুষ জানলে একরকম, কিন্তু বাতাস জানলে প্রথমেই ছুটে যাবে দক্ষিণে। সে বলবে দক্ষিণের অরণ্যকে, অরণ্য বলবে আগুনকে, আগুন গেল আলিমুদ্দিন স্ট্রিটে, আলিমুদ্দিন ছুটল নদীকে বলার জন্য, নদী এসে আছড়ে পড়ল উপকূলে, আসমুদ্র হিমাচল বলে উঠল, রূপমকে একটা চাকরি দাও, রূপমকে একটা চাকরি দাও। MA পাশ করে বসে আছে ছেলেটা। কয়েক মাস বাদের ঘটনা। আমি বাড়ি ফিরছিলাম সন্ধেবেলায়। গলির মোড়ে 7-8 জনের জটলা দেখে থমকে দাঁড়ালাম। জল থেকে সদ্য তুলে আনা রূপমের ডেড বডি, সারা গায়ে ঘাস, খড়কুটো, হাতের মুঠোয় ধরে থাকা একটা 1 টাকার কয়েন। পাবলিক বুথ থেকে কাউকে ফোন করতে চেয়েছিল রূপম। ভারত সরকারের 1 টাকা কয়েনের দিকে আমার চোখ। সারা গায়ে সবুজ ঘাস, ঘাস নয় অক্ষর। MA পাশ করতে একটা ছেলেকে যত অক্ষর পড়তে হয় সেই সমস্ত ব্যর্থ অক্ষর ওর গায়ে লেগে আছে। একটা ছেলেকে আপনারা কেন MA পড়ান? কোন আহ্লাদে 8খানা বিশ্ববিদ্যালয় বানিয়েছেন, তুলে দিন। এই কথাগুলো বলবো বলে ফোন তুললাম। পবিত্র সরকারের ফোন বেজে উঠল, ফোন বেজে চলল, ফোন বেজেই চলল। 20 বছর ধরে ওই ফোন বেজে চলেছে, আরও 20 বছর বাজবে। বাতাস বলছে অরণ্যকে, অরণ্য চলেছে নদীর দিকে, নদী উপকূল থেকে উপকূলে আছড়ে পড়ে বলবে, রূপমকে একটা চাকরি দিন, রূপমকে একটা চাকরি দিন। কে রূপম? রূপম আচার্য, বয়স 26, MA pass. নমস্কার।
ভোরের বাতাসে যত স্নিগ্ধতা আছে, বন্ধক রেখেছিলাম প্রেমের কাছে। রোদের আদরে যত তীব্রতা আছে, হেলায় ফিরিয়ে দিয়েছি আকাশে। নিঃস্ব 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 এক বিশ্ব বিস্ময়ে ভালোবেসে আমার নিহন্তাকে। কেন করলে এরকম বলো, কেন করলে এরকম? আজ নকল লাগে সব সুখের কাহিনী, দীর্ঘ শ্বাস দীর্ঘ যামিনী, নতুন পরিচয় বাড়ে শুধুই গ্লানি, হাতড়ায় ছুটতে চায় যাকে চিনি। উফ কতদিন তোমাকে দেখিনি, দেখতেও চাই না এ কথা মিথ্যে নয়। আসলে জীবন বলে সত্যি কিছু নেই, জীবন জীবিত থাকার অভিনয়। কেন করলে এরকম বলো, কেন করলে এরকম? যখন এরকম একটা পরিস্থিতি ভেঙে পড়েছে ডিপ্রেশনে, তখন আমিনুদার মতো একজন মোটিভেশনাল স্পিকার আসে আর তখন বলে, তু ধূপ হ্যায় ছমসে বিখর, তু হ্যায় নদী ও বেখবর, বহ চল কहीं উড় চল কहीं, দিল খুশি জহাঁ, তেরি তো মঞ্জিল হ্যায় ওহি।
বুকের মধ্যে বৃষ্টি নামে, নৌকা টলমল, কুল ছেড়ে আজ অকুলে যাই, এমনও সম্বল নেই নিকটে। হয়তো ছিল বৃষ্টি আসার আগে। চলো শক্তিহীন হয়েছি, তাই কি মনে জাগে পোড়ো বাড়ির স্মৃতি আমার স্বপ্নে মেশা দিনও। চলো শক্তিহীন হয়েছি, চলো শক্তিহীন। বৃষ্টি নামলো যখন, আমি উঠোন পানে একা দৌড়ে গিয়ে ভেবেছিলাম তোমার পাবো দেখা, হয়তো মেঘে বৃষ্টিতে বা শিউলি গাছের তলে আজানো কেশ ভিজিয়ে নিচ্ছ আকাশ ছেঁচা জলে। কিন্তু তুমি নেই বাইরে, অন্তরে মেঘ করে।
ভারী ব্যাপক বৃষ্টি আমার বুকের মধ্যে ঝরে।
একটা বোল বাজাচ্ছি, এটা রূপক তালের একটি কায়দা, 7 মাত্রায় কম্পোজিশন। এটি মূলত দিল্লি ঘরানা থেকে উৎপত্তি হয়, কিন্তু তারপরে ফারুখাবাদ, লখনৌ অনেক জায়গায় বাজানো হয়। এটাকে বলা হয় যে দিল্লি ঘরানার যে বৈশিষ্ট্য, এটা হচ্ছে দু উংলিও কি বাজ। ধা ঘেন্না তেটে ঘেন্না তুন্না কতে ধাগে না তা তেটে ঘেন্না ধাতে দাগ তিন্না কিন্না তা কেন্না তেটে কেন্না তুন্না কতে ধাগে না দা তেটে গেন্না ধাতি দাগো দিন্না গেন্না ধা গেন্না তেটে গেন্না তুন্না কতে ধাগে না দা তেটে গেন্না ধাতি দাগো তিন্না কিন্না তা কেন্না তেটে কেন্না তুন্না কতে ধা গেন্না তেটে গেন্না তুন্না কতে তাকাতে তাকাতে ধা ধা গেন্না তেটে গেন্না তুন্না কতে তাকাতে তাকাতে ধা।
তোর একটা কবিতা বলছি, রঞ্জিনীকে লেখা আমার চিঠি। রঞ্জু সোনা, তোমার ইমেল পড়ি না আর। এই অসীমে হপ্তা পিছু 10 টাকা যায় ট্যাগ থেকে। ইংলিশ বাদ, বাংলা চালু। শহরে সব রাস্তা ঢালু। গড়াই আবার ফিরেও আসি এক ঠেকে। আকাশ ভরা সূর্য তারা, হাওয়ায় তখন কি আশকারা বুঝিনি, তাও এগিয়ে গেছি চোখ বুজে। ঠেকতে ঠেকতে এখন জানি দুধ কা দুধ পানি কা পানি। জীবনে সব স্টেপ নিতে হয় লোক বুঝে। ঢপের আকাশ সূর্য তারা, স্বপ্নগুলো বাস্তুহারা। এবার থেকে নৌকো বুঝে পাল তুলো। আজ এটুকুই, সামলে থেকো, আমায় ছাড়াই বাঁচতে শেখো। আদরণীয় ইতি তোমার ফালতু লোক।
বাহ, রেডি সবাই? একসাথে কিন্তু, হ্যাঁ। আকাশ ভরা সূর্য তারা, বিশ্ব ভরা প্রাণ, তাহারি মাঝখানে আমি পেয়েছি, আমি পেয়েছি মোর স্থান বিস্ময়ে, তাই জাগে জাগে আমার গান আকাশ ভরা।
বেশ, তাহলে।
তাহলে আমাদের মোটামুটি আজকের অনুষ্ঠান এখানেই শুভ সমাপ্তি।